নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল MrSelfStudy. বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটিতে অবশ্যই ICT computer teacher নিয়ে। কিছুদিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্রথম সারির খবরের কাগজেও দেখা যাচ্ছে এ খবর। খবরটি হলো, জানুয়ারি মাস থেকেই পাঠ্যক্রম চালু হচ্ছে আর্টস অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ict এর। তো আজকে এ ব্যাপার নিয়ে বিশদে জানবো যে সত্যিই কি হতে চলেছে বা কি লেখা রয়েছে, কি ইনফরমেশন, সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা একবার দেখে নিই। আসন্ন শিক্ষাবর্ষ থেকে চালু হতে চলেছে আর্টস এবং ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অর্থাৎ ict পাঠ্যক্রম। ইতিমধ্যেই নির্দিষ্ট পাঠ্যক্রমের বই ছাপানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। স্বাস্থ্য এবং শারীরশিক্ষার পাঠ্যক্রম ও বই থাকলেও আর্ট অ্যান্ড এডুকেশন নিয়ে কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম বা বই ছিল না, যার ফলে শিক্ষক থেকে পড়ুয়ারা বেজায় সমস্যায় পড়তেন। সেই সমস্যা মেটাতে এবার উদ্যোগী হলেন রাজ্য সরকার। 2025 শিক্ষাবর্ষ থেকেই দুটি নতুন বিষয় আর্টস অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সিলেবাসে যুক্ত হতে চলেছে। শিক্ষা দপ্তরে আধিকারিক বলেন, এই বিষয়ে সমস্ত প্রক্রিয়া ইতিমধ্যেই সিলেবাস কমিটির তরফ থেকে সম্পন্ন করা হয়েছে। এই বই ছাপানোর জন্য অনুমোদন দেওয়া হয়ে গিয়েছে। এই মাসের মধ্যেই সমস্ত বই চলে আসবে, তারপরে শুরু সময়ের অপেক্ষা। সূত্রের খবর, আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে পড়ানো হলেও নির্দিষ্ট কোনো বই বা পাঠ্যক্রম না থাকায় স্কুলগুলির সঙ্গে শিক্ষা দপ্তরের সামঞ্জস্যের অভাব হচ্ছিল। তার ফলেই এই সিদ্ধান্ত। 90 দশক পর্যন্ত মাধ্যমিক কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা এই দুটি বিষয় বাধ্যতামূলক ছিল। 90 দশকের শেষ লগ্নে মাধ্যমিক স্তরে এই দুটি বিষয়কে ঐচ্ছিক বিষয় হিসাবে পড়ানো হয় এবং কোনো পরীক্ষার্থী এই বিষয় নিয়ে পরীক্ষা দিতে বা দিলে তাতে প্রাপ্ত নম্বর থেকে 34 নম্বর বাদ দিয়ে বাকিটা মোট নাম্বারের সাথে যুক্ত হতো। 2011 সালের পর পাঠ্যক্রমের আধুনিকরণ করা হয়। তারপরেই কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা এই দুই বিষয় মাধ্যমিক স্তরে পড়ানো বন্ধ করে দেয় স্কুল শিক্ষা দপ্তর। তবে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে এটি বাধ্যতামূলক বিষয় হিসেবে এখনও পর্যন্ত পড়ানো হয়ে থাকে। পাঠ্যক্রমে আধুনিকরণের সঙ্গে বিষয়ভিত্তিক নামকরণ পরিবর্তন আনা হয়। শারীরশিক্ষার সঙ্গে যুক্ত করা হয় স্বাস্থ্য এবং তার নতুন নামকরণ করা হয় স্বাস্থ্য ও শারীরশিক্ষা। এইভাবে আর্ট অ্যান্ড এডুকেশনের ওপর জোর দেওয়া হয়, যার নামকরণও করা হয় আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন।
তবে শুধু নাম হলেও এই সংক্রান্ত কোনো বই বা পাঠ্যক্রমে তৈরি হয়নি বলে জানিয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। বাজার চলতি বিভিন্ন বই থেকে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরের পড়ুয়াদের ক্লাস করানো হতো। এই ব্যাপারটি শুনে আমরা একটাই কথা ভাবতে পারি যে খুব জলদি খবর হতে চলেছে এই দুটো সাবজেক্ট স্কুলে পড়ানো নিয়ে। আমরা এতদিন যে স্কুলে পড়াচ্ছিলাম ict কম্পিউটার টিচারের যে সাবজেক্ট রয়েছে, আমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন যে সাবজেক্ট রয়েছে সেটা পড়াতাম, সেটা আমরা কি করতাম না বিভিন্ন বই ধরে পড়াতাম। এবার স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে বই ছাপানো অলরেডি হয়ে গেছে, তারা জানিয়েছেন বিশেষ সূত্র মারফত খবর, এবং সেইটি খুব জলদি আমাদের স্কুলগুলিতে চালু করা হবে। অর্থাৎ জানুয়ারি মাস থেকেই এই দুটি সাবজেক্ট চালু করা হবে। ক্লাসটা হচ্ছে 6 থেকে ক্লাস 8 পর্যন্ত। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।